তালা ভাঙতে পারে, একটা ভাঙতে হবে, আরেকটা
আরেকটা কোথায়?
ভিতরে ভিতরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কে কে ঢুকবে? দুইজন যারা বলবেন তারা ঢুকবে।
আপনি যান, বাহার যাও।
আসেন।
স্যার আপনি ঢোকেন, স্যার আপনি ঢোকেন আগে। হ্যাঁ স্যার আপনি ঢোকেন, হ্যাঁ ঢোকেন, হ্যাঁ এই।
আপনারা জানেন যে আমাদের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে মানি লন্ডারিং এর অভিযোগে দুদকে একটি অনুসন্ধান চলমান। তারই ধারাবাহিকতায় ইতিমধ্যে তার বিরুদ্ধে ছয়টি মামলা রুজু হয়েছে একশো চব্বিশ কোটি টাকা আত্মসাতের জন্য। গত বৃহস্পতিবারে বাউন্ন কোটি টাকা ঘুষ গ্রহণের জন্য আরেকটি মামলা রুজু হয়েছে। এই মামলাগুলো তদন্তের জন্য আমরা Chittagong এসেছি। আপনারা জানেন গতকাল আমরা দুজন তার সহযোগীকে অ্যারেস্ট করেছি। বিজ্ঞ আদালত তাদেরকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে। আমরা রিমান্ডে তাদের জিজ্ঞাসাবাদ করছিলাম। তাদের দেওয়া তথ্য মতে এই যে বিভিন্ন ধরনের যে তাদের যে ঋণের আত্মসাৎ, বিদেশে সম্পদ অর্জন, এরকম অনেকগুলো ডকুমেন্ট আমরা এই ড্রাইভার সাহেব, যে রুকমিলা জামানের ড্রাইভার ইলিয়াস, তার বাড়িতে আসতে পারবো জানতে পারি। সেই প্রেক্ষিতে আমরা গত বৃহস্পতিবার অভিযান চালাই, কিন্তু আমরা আসার একটু আগে এই জিনিসগুলো সরাই ফেলে পরে আমরা তাদের সিসিটিভি ফুটেজ উদ্ধার করি। সেই সিসিটিভি ফুটেজ দেখে আমরা নিশ্চিত হয়ে যে এখানে ছিল জিনিসগুলো। তারপরে আমরা গতকালকেও এসেছিলাম, কিন্তু আমরা জিনিসগুলো এক্স্যাক্টলি কোথায় আছে আইডেন্টিফাই করতে পারি নাই। কিন্তু তারপরে আমরা এটা সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে এটা আশেপাশে আছে। তো আমরা সোর্স ইনফরমেশনের ভিত্তিতে আজকে তিনটার পরে সাড়ে তিনটার দিকে আমরা এখানে আসি। এসে স্থানীয় চেয়ারম্যান মহোদয়, আমাদের পুলিশের প্রতিনিধি আছে, ইমাম ইমাম মহোদয়, ওনাদের উপস্থিতি এবং স্থানীয় গণ্যমান্যদের উপস্থিতিতে সিদ্ধান্ত নেই যে আমরা এটা তল্লাশি করব। তো তার প্রেক্ষিতে আমরা এখানে তেইশ বস্তা বিভিন্ন আলামত পেয়েছি এই মামলার, যেগুলোর মধ্যে আমরা দেখলাম প্রাথমিকভাবে যে ওনার যে বিভিন্ন যে আর্মিড গ্রুপ, আর্মিড গ্রুপের যে দলিল দস্তাবেজ আছে, তারপর ওনার যে সম্পত্তিগুলো আছে, এই সংক্রান্ত ডকুমেন্টগুলো এখানে আছে। আমরা এগুলা এখন আমাদের দুদক অফিস Chittagong নিয়ে যাব, এগুলো পর্যালোচনা করব এবং পরবর্তীতে বিস্তারিত জানাবো। না, আপনারা দেখছেন আমরা যখন এটা ভাঙার সিদ্ধান্ত নেই, এখানে সবাই স্থানীয় গণ্যমান্য প্রায় তিরিশ চল্লিশ জন লোক উপস্থিত ছিলেন, আমাদের চেয়ারম্যান মহোদয় ছিলেন, পুলিশ ছিলেন।
নথিপত্র ছাড়া।
আমরা প্রবেশ করার পূর্বে নিজেদের তল্লাশি করি, তারপরে আমরা যৌথভাবে প্রবেশ করি এবং ভিডিও করি, ভিডিও করতে করতে প্রবেশ করি। তারপরে দেখা গেল যে ওখানে কিছু ছালার বস্তা যেটা, চাউলের বস্তা, এগুলোর মধ্যে বিভিন্ন ফাইল আছে। এখানে কোনো টাকা পয়সা আমরা পাইনি। আমরা এই ফাইলগুলো পর্যালোচনা করে দেখি এখানে কি আছে, সেটা আমরা পরবর্তীতে জানাবো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।